হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে তালাটি দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ আলাদা তালা, অন্য তালার চেয়ে কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন। এটা হলো চায়না alarm tala. তো আপনারা যখন আপনাদের সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, অফিস কিংবা গরুর খামার যে কোনো কিছু যদি তালা মেরে রাখেন আর চোর যদি চুরি করতে এসে তালা ভেঙে সব কিছু নিয়ে যায়, আপনি টের পান না। কিন্তু আপনি যদি alarm tala ব্যবহার করেন তাহলে আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা যে কোনো কিছু, বাসা অথবা অফিস যদি চোর তালা ভাঙার চেষ্টা করে তাহলে একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে এবং আপনি আশেপাশে থাকলে টের পেয়ে যাবেন যে আপনার তালাকেও ভাঙার চেষ্টা করছে, চোর এসেছে চুরি করার জন্য। তো এই জন্য আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, দোকান, অফিস কিংবা আপনার গরুর খামার যাই কোনো কিছু নিরাপদ রাখার জন্য আপনি চায়না alarm তালাটা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে hundred percent original China alarm tala পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না তালা, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো আপনি যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে দুই দিনের ভিতরে নিশ্চয়ই আপনার এলাকায় তালাটি পৌঁছে দিতে পারবো। আমরা তালার দাম অগ্রিম এক টাকাও নেই না, তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা তালার দাম দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ তালাটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দেবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।